বিসমিল্লাহির রহমানির রহিম। Krisi Tips চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব সবচেয়ে কৃষকের ঝামেলা এবং বিরক্তকর আগাছা নিয়ে। আসলে আমরা প্রত্যেক কৃষকই এই ঘাসটাকে কম বেশি স্থান ভেদে চিনে থাকি। কেউ কেউ এটাকে মোথা ঘাস বলে থাকে, আবার কেউ কেউ এটাকে ভাদাইল বা Vadla ghash বলে থাকে। আসলে এই ঘাসটি যে জমিতে জন্মায় সেই জমিতে ফসলের পরিমাণ ঘরে তোলার জন্য কৃষক অনেক অনেক পেরেশান হয়ে থাকে। আপনারা সবাই অবশ্যই এই ঘাস সম্পর্কে জেনে থাকেন, যারা কৃষক আছেন তারা অবশ্যই ভুগেছেন। দেখুন এই ঘাসের মোথাগুলো কি অবস্থা। একটি মোথা থেকে পাঁচটি সাতটি এভাবে মাথা বের হয়। এটা বিচি থেকে হয় না, গোড়া থেকে বংশবৃদ্ধি করে, যার কারণে এই ঘাস উপর থেকে নিড়ানি বা কেটে দিলেও আবার মোথা থেকে পুনরায় বের হয়। তাই এই ঘাসকে দূর করা খুবই কঠিন এবং কষ্টসাধ্য। এই ঘাসকে দূর করার জন্য আপনাদের মাঝে একটি বিষয় নিয়ে আমি আজকে আলোচনা করব। সেই বিষয়টি হচ্ছে মেডিসিন। আসলে দেখুন, নিড়ানি দিয়ে যখন সম্ভব হচ্ছে না জমি থেকে ঘাস তাড়ানো, তাই আমরা এই এই জমিতে এক ধরনের মেডিসিন ব্যবহার করব। সেই মেডিসিন ব্যবহারের ফলে ঘাসের পাতা স থেকে খাবার খাওয়া বন্ধ হয়ে যাবে এবং পরবর্তীতে আস্তে আস্তে গোড়া পর্যন্ত পচে যাবে। সুতরাং একবার যদি মোথাটা পচানো সম্ভব, আসলে প্রাকৃতিকভাবে এই মোথা কখনোই পচে না, একটির পর একটি জন্ম নেয়। ভালোভাবে দেখুন, এটি কি শক্ত। আপনার নিশ্চয়ই গ্রাম্য খেজুর দেখেছেন, সেই খেজুরের আটির অনুরূপ। তাই এই মোথা পচানোর জন্য আমার জমিতে এবার আমি এক ধরনের ঔষধ স্প্রে করবো। ওষুধের নামটি আপনাদেরকে বলছি, একবার দেখুন। এই জমিতে আমি উপর থেকে একবার নিড়ানি দিয়েছিলাম রাঁধুনি বোনার পর, আমার রাঁধুনি তো হয়নি, আবার কিভাবে পুনরায় এই ঘাস বের হচ্ছে। আসুন এবার ঘাস কিভাবে দূর করব সে বিষয় নিয়ে আলোচনা করি বিস্তারিতভাবে। ভালোভাবে ভিডিওটি পুনরায় পুরোপুরি দেখেন, তাহলে বুঝতে পারবেন। গ্লাইফোসেট চারশো আশি এসএল মিমফোসেট এই ওষুধটি আসলে জাদুর মতো কাজ করে। আপনি একবার জমিতে স্প্রে করে দিবেন, তাহলেই। অবশ্যই এখানে একটি লক্ষণীয় বিষয় হচ্ছে, ওষুধে প্রয়োগ করার সময় ওষুধে পানির সঙ্গে মেশানোর সঙ্গে সঙ্গে কোন কোনো রকম কালার হয় না। প্রতি লিটার পানিতে তিন থেকে চার এম এল মিশিয়ে ভালোভাবে সারা জমিতে স্প্রে করে দিবেন। স্প্রে করার এখানে একটি বিষয়, স্প্রে করার আট থেকে দশ দিন পর এর লক্ষণ বোঝা যায়, যার কারণে এখানে কোনো কোনো রকম ভয় পাবেন না, আপনি নিঃসন্দেহে স্প্রে করুন। আমি একজন কৃষক হয়ে আমার ব্যক্তিগত যে মানে অভিজ্ঞতা সেটা আপনাদের সাথে শেয়ার করছি। আমি চাই আমার আমার মতো প্রত্যেকটা কৃষকই উপকৃত হোক, এই জন্য আমার ভিডিওগুলো করা। আমি নিজেই আমার প্রয়োগের যে মাধ্যমে যে অভিজ্ঞতা অর্জন হয় সে বিষয়গুলো নিয়ে আসলে আলোচনা করি। দেখতে পাচ্ছেন যে মোথাগুলো হাতে আমি আমার হাতে ভালোভাবে দেখাচ্ছি, যে মোথাগুলো আসলে কোনোভাবে জমি থেকে বাঁচা কি সম্ভব? আপনি যতই নিড়ানি দেন উপরের ঘাসগুলোই শুধু দূর হবে, মোথাগুলো কিন্তু দূর হবে না। আর মোথাগুলো থাকা মানে পুনরায় আবার ঘাসগুলো বের হবে। সুতরাং এই ওষুধটি একবার স্প্রে করে দেখুন। আমি অবশ্য আপনাদেরকে স্প্রে করা চোদ্দ দিন পরের যে লক্ষণ সেটি দেখাবো। Thank you.